আমাদের ব্যক্তিগত দল থাকতেই পারে, কোনো ব্যাপার না, যার যেটা পছন্দ সেটা থাকতেই পারে, কোনো সমস্যা না, কিন্তু আমাদের মনের ভিতরে, আমাদের হৃদয়ের ভিতরে আমরা ইসলামকে লালন করি। কথা বলেন ঠিক কিনা? ইসলাম বাদ দিয়ে অন্য কোনো মত পথ সেটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাদ দিয়ে ইসলাম ব্যতীত অন্য কোন নিয়ম নীতিতে যদি সমাজতন্ত্র করে, পরিবারতন্ত্র করে, রাজতন্ত্র করে, একটাও আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুগণ, তাহলে এই বাংলার জমিনকে ইসলামে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যেই সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন। কোরআন ছাড়া এই সমাজ পরিবর্তন হবে না। এই সমাজে, এই রাষ্ট্রে যে অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলছে, এই অশান্তির দাবানল যদি আপনি লিভাতে চান, নিভিয়ে দিতে চান, তাহলে অবশ্যই কোরআন আর হাদিস ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। ওমান ওমান আমিলা বিহি উজিরন, যারা কোরআন দিয়ে আমল করে তারা সঠিক আমল করে এবং তাদের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতেই প্রদান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওমান হাকামা বিহি আদিলা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করে এরাই সঠিক বিচার কায়েম করে। ওমান দাআ ইলাইহি হাদা ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যারা কোরআন দিয়ে মানুষকে আহ্বান করে, কোরআন দিকে, কোরআন দিয়ে মানুষকে আল্লাহর দিকে ধাবিত করতে চায়, আর যারা কোরআন দিয়ে ডাকে এরাই হচ্ছে আল্লাহর জমিনে সঠিক পথে আছে। এটা কার কথা? এরাই হেদায়েতের পথে আছে, এরাই সঠিক পথে আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুগণ, ভালো করে একটু বোঝার চেষ্টা করেন। একটা লোকের ঘরে আগুন লেগে ঘরটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ওই লোকটা ডেকে বলছে, কে আসো? আমার ঘরে আগুন লেগে আমার ঘরটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে আমার এই ঘরের আগুনটা তোমরা নিভিয়ে দাও। পাশ দিয়ে যাচ্ছিল একটা লোক, মাথায় এক বোঝা পাটখড়ি, আস্তে করে ওই পাটখড়িটা আগুনের মধ্যে ছেড়ে দিয়েছে। আগুন নিভে যাবে না?
আগুন নেববে? আগুন আরো দাউ দাউ করে জ্বলা শুরু হয়েছে। আমার ভাইরা বন্ধুগণ, যখন আগুন জ্বলতে শুরু করলো তখন ওই লোকটা আবার ডেকে বলছে, কার কাছে কি আছে, যার কাছে যা যা আছে তাই নিয়ে আমার এই ঘরের আগুনটা নিভিয়ে দাও। সঙ্গে সঙ্গে আর একটা লোক ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় তার হাতে বিশাল বড় একটা ড্রাম, ওই ড্রামের মধ্যে দশ লিটার কেরোসিন তেল ছিল। চিন্তা করলো, লোকটা বিপদে পড়েছে, যদি একটু বাঁচাতে পারি, একটু সাহায্য সহযোগিতা করতে পারি, ভালো লাগবে। এই চিন্তা করে কাছে দশ লিটার কেরোসিন তেলের ড্রাম ছিল, ওই ড্রাম আস্তে করে আগুনের মধ্যে ঢেলে দিয়েছে। আগুন নিভে গেছে। আগুন নিভবে? আগুন আরো কি হবে? আমার ভাইরা বন্ধুগণ, কোন ঘরের মধ্যে, কোন বিল্ডিং এর মধ্যে, কোন অফিসের মধ্যে যদি আগুন লেগে যায়, ওই আগুনটা নিবানোর জন্য দুইটা জিনিসের প্রয়োজন। এক নম্বরে পানি আর দুই নম্বরে বালু মাটি। কথা বলেন ঠিক কিনা? ঠিক যে সমাজের মধ্যে, যেই দেশের মধ্যে, যেই রাষ্ট্রের মধ্যে, যেই পরিবারের মধ্যে অশান্তির দাবানল, অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, ওই সমাজকে যদি, ওই অশান্ত সমাজকে যদি আপনি শান্ত সমাজে পরিণত করতে চান, অবশ্যই কোরআন আর হাদিস ছাড়া ওই সমাজ এবং রাষ্ট্রকে রক্ষা করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? ভাই, চিংড়ি মাছ চেনেন না? বুঝে থাকলে একটু বলেন তো, চিংড়ি মাছের পায়খানা পেটে থাকে না মাথায় থাকে? চিংড়ি মাছ মাথায় পায়খানা নিয়ে লাফ দেয় কোন দিকে? সামনের দিকে লাফ দেয়, যায় কোন দিকে? পিছনে যায় না? ঠিক যাদের মগজের মধ্যে কোরআন নেই, হাদিসের জ্ঞান নেই, ইসলামী চেতনা নেই, ইসলামী মূল্যবোধ নেই, ওদের মাথার ভিতরে পায়খানা পোড়া। ওরা যতই নিজেদের বানানো নিয়ম নীতি তৈরি করে এই সমাজকে ডেভেলপ করতে চাইবে, এই রাষ্ট্রকে ডেভেলপ করতে চাইবে, এই সমাজকে সংস্কার করতে চাইবে, ওরকম লাভ দিবে, কিন্তু এই সমাজের যার্রা পরিমাণ পরিবর্তন হবে না, ওই চিংড়ি মাছের মতো পিছে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বন্ধুগণ, এমন নেতাকে বাঁচতে হবে, কারণ নেতার ব্যাপারে কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় জিজ্ঞাসিত হওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা বানী ইসরাঈলের বিরাশি একাত্তর নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ইলা আখিরিল আয়াম। কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় প্রত্যেকে প্রত্যেকের নেতার সঙ্গে ওই কিয়ামতের ময়দানে উঠবেন। ওঠার পরে আমল নামা যখন হাতে তুলে দেয়া হবে, আমল নামা দেখে দেখবে বিশাল গুনার বোঝা, হাজার হাজার গুনাহ ওই আমল নামার মধ্যে লেখা রয়েছে।
সুদের গোনাম, ঘুষের গোনাম, জেনাহের গোনাম, চাঁদাবাজির গোনাম, খুন গুম রাহাজানির গোনা, গোনা দিয়ে পুরো আমলনামা ভর্তি হয়ে আছে। এই আমলনামা দেখার পরে ওই সমস্ত কর্মীরা ডেকে বলবে, আল্লাহ, এই আমাদের আমলনামার মধ্যে হাজার হাজার গোনা দেখতে পারছি, এই গুনাহ আমাদের নিজেদের মতো মন মতো নিজের ইচ্ছাই করি নাই, আমাদের বড় ভাইয়েরা, আমাদের নেতারা, আমাদের অভিভাবকরা বলেছিল, এই কারণে আমরা করেছিলাম। আজ